ঝুমুর?
হুম।
কোন ঝুমুর?
নাচ ঝুমুর। নাচ।
নাচ ঝুমুর? নাচতে পারেন তাই নাকি?
হ্যাঁ, নাচতে পারি। হুম।
তো একটু নাচতে দেখাবেন?
এখন দেখাবো না, ভালোবাসার মানুষ পাইলে তারা নাচ দেখাবো।
ভালোবাসা মানুষ পাইলে দেখাবেন?
হুম।
ভালোবাসা মানুষটা কই পাইবেন কোন তো?
এখন কোথায় পায় আল্লাহ, কোথায় মিলিয়ে দেয় সেটা আল্লাহ জানা।
ভালোবাসা মানুষ পাইলে দেখাইবেন, আমরা চাইলে আপনি দেখাবেন না, নাচ দেখাবেন না।
হুম। না
ভালোবাসা মানুষ ছাড়া কি আমাকে দেখান জানা একটু নাচ?
না, ভালোবেসে দেখান যায়।
ভালোবাসলে দেখাবেন?
হুম।
আমার ভালোবাসবেন? আমার ভালোবাসবেন?
আপনারা বাসবো কেন, যে আমারে ভালোবাসবে আমি তারে ভালোবাসবো।
ও, আপনারে যে ভালোবাসবো তারে ভালোবাসবেন।
হুম।
ঝুমুর আপু, ভালোবাসা জানেন কয় প্রকার?
বলেন ভাইয়া। কত প্রকার জানি না ভাই, গরিব মানুষ।
গরিব মানুষ অনেকেই আছে, ভালোবাসতে জানেন, ভালোবাসা মানুষ পাইলে নাচ দেখাইবেন।
যা যা আমারে বেশি ভালোবাসবে আমি তারই নাচ দেখাবো, কিন্তু গরিব বইলে ভাই অনেক কষ্টই করে প্রতিবেদনে আইছে।
গরিব তো সবাই, আবার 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 বড় লোক সবাই।
সবাই গরিব না ভাই, গরিবের ভিতরে অনেক পার্থক্য আছে। কিছু গরিব আছে খাইতে পারে না, আর কিছু গরিব মানুষ মনের সুখে কিছু মানুষ আছে গরিব।
আপনি কি পার্থক্য?
আর আমরা খাইতে পারি না, পড়তে পারি না, সৎ মার কাছে থাকি সারাক্ষণ, কষ্ট দেয়, জ্বালা যন্ত্রণা দেয়।
আপনার বয়স কত ঝুমুর আপু?
18।
18।
হুম।
একবারে মানে বিয়ার উপযুক্ত হয়েছেন নাকি?
<chuckles> বিয়ের যুক্ত হইয়া গেছি।
হ্যাঁ,
<chuckles>
18 বছর হয়েছে, মানে 18 বছর হইলে তো মানুষ হইলো মেয়েদের বাপ মা কয় যে আমার মেয়ে 18 বছর হয়েছে বিয়া দিয়ে দিব।
বাবা মা থাকলে সিন বলবে ভাই, নিজের মার বিয়া হয়ে গেছে, বাবা বিয়া করো না, নিজের মাও বিয়া বসে চলে গেছে।
ও, তাহলে
মা না থাকলে সেই মেয়ের কোনো দায়িত্ব থাকে না। সৎ মার কাছে থাকি, 24 ঘন্টা কাজ করি, ঠিক মতন খাইতে দেয় না, মারে ধইরা
কি কোন আপনার 18 বছর মেয়েরে যদি মারে,
মারলে কিচ্ছু করে নাই, বাবা মা মারলে কিচ্ছু করার নাই।
আয় হায় কোন কি, আপনার এত বড় মেয়েরে কেউ মারে? আচ্ছা, মানে কেমন মনের মানুষ চাইতেছেন কোন তো?
কেমন মনের মানুষ, যেই বয়সেরই হোক, বুড়া হোক আর জোয়ান হোক, যা আমার প্রতিবেদন দেখে যার ভালো লাগবে, যে আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াতে পারবে, আমি সেই ধরনের মানুষই চাই।
তা আজকে কি প্রতিবেদনে আসছেন কি শুধু এটার জন্যই?
এটার জন্য না ভাই, অনেক যন্ত্রণার মাঝে প্রতিবেদন আসতে হয়েছে, খাইতে পারি না, পড়তে পারি না।
কি কারণ খাইতে পারেন না, পড়তে পারেন না? আপনাদের সুস্থ মানুষ।
কি করেন ভাই, গরিব মানুষ, সেলাই মেশিন কিনতে পাই না টাকার জন্য। একটা মানুষের বাড়িতে কাজ করি, মেশিনের কাজ, 100-200 টাকা পাই, ওইটা দিয়ে তো আর চলে না ভাই। মানুষের এখন জিনিসের যে দাম বেড়ে গেছে, এই টাকা আমাদের কিছুই হয় না। ওই এক বেলায় খাইতে হয়, কিন্তু বিকাল বেলার খাওয়ার পয়সা আর থাকে না।
সেলাই মেশিন চালাইতে পারেন?
হ্যাঁ, সেলাই মেশিনের কাজই করি।
কাজও করেন সেলাই মেশিনের?
হ্যাঁ, হাতের কাজ কইরা নেই,
কি কি কাজ করেন আপনি সেলাই মেশিনে?
জামা কাপড় কাটতে পারি, সেলাইতে পারি।
সেলাইতে পারেন?
হুম,
আমার দুইটা প্যান্ট বানাই দেবেন?
ঠিক আছে।
বানাই দেবেন? মাপ দিতে হইব নাকি আপনি বানাইতে পারবেন আইডিয়া দেখে?
<laughs> মাপ ছাড়া কি আর জিনিস বানানো যায়?
আচ্ছা আপু, এখন হলো আপনি মনের মানুষটা আপনারা খুঁজতেছে, বুঝছেন?
বলেন ভাইয়া।
আপনি মনের মানুষটা চাইতেছে যে আপনার সাথে যোগাযোগ করার জন্য, তাকে কিভাবে যোগাযোগ করবে?
তাকে আমার নাম্বার দেওয়া হবে, ওইটাই যোগাযোগ করবে।
ফোনও চালান?
হ্যাঁ, বাটাম মোবাইল চালাই ভাই, বড় মোবাইল নাই।
ও বড় মোবাইল নাই?
না,
কবে বড় মোবাইল?
হবে, ভালোবাসার মানুষ পাইলে হবে, যে বিশ্বাস করে কিনে দেবে তখন হবে।
ও ভালোবাসা মানুষ পেলে। আচ্ছা তাহলে বাটন মোবাইলের নাম্বারটা কোন তো ঝুমুর আপু?
আমি বইলা দিতাছি নাম্বারটা
হ্যাঁ বলেন বলেন,
01733200550।
আবার বলেন।
01733200550।
এটা কি আপনার কন্ট্যাক্ট নাম্বার?
হ্যাঁ, এটা আমার নাম্বার সবসময় কাছে থাকে।
সব সময় কাছে থাকে, দূরে রেখেন না কিন্তু।
হ্যাঁ, না না, দূরে রাখবো কেন?
মনে মানুষের আপনি কাছে রাখবেন, ঠিক আছে?
হ্যাঁ, সবাই তো চায় মনের মানুষ কাছে রাখতে, কিন্তু মনের মানুষ সবাই হয় না ভাই।
যারা মনে মানুষ আছেন, যারা ভালোবাসা মানুষ আছেন,
কিছু লোক আছে ফোন দিয়ে বলে কি আমি তোমার মনের মানুষ, তা কি আর হয়?
যোগাযোগ করবেন।
মানুষ যে দায়িত্ব নিতে পারে, কি খাইলাম কি না খাইলাম ওইটার দায়িত্ব নিতে পারবে, সে মনের মানুষ হইতে পারে। এমনি যাইতাই লোক মানুষের মনের মানুষ হইতে পারে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি আজকে প্রতিবেদনের সামনে আসছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা যোগাযোগ করবেন ফোন নাম্বারটিতে আপনারা যোগাযোগ করুন।
আচ্ছা ঠিক আছে ভাই।